আমার নাম বিজয় বর্মন, আমি এসেছি নারায়ণগঞ্জ জেলা থেকে। এখানে কাজ শেখার পদ্ধতিটা হলো সকাল আটটা থেকে দশটা পর্যন্ত থিওরিক্যাল ক্লাস করানো হয়। থিওরিক্যাল ক্লাস শেষে অভিজ্ঞ উস্তাদদের সাথে আমাদের ফিল্ডে কাজে পাঠানো হয়। সেখানে উস্তাদদের কাছ থেকে আমরা সকালে যেটা থিওরিক্যাল শিখি সেটা প্র্যাকটিক্যালি করতে পারি এবং উস্তাদরা আমাদের খুব সুন্দরভাবে প্র্যাকটিক্যাল কাজটা হাতে ধরিয়ে বুঝিয়ে দেন। আমাদের ক্লাসরুমে যে বিষয়গুলো বোঝানো হয়, আমরা যদি বাহিরে কাজে যাই আমরা অবিকল সেই কাজগুলোই দেখতে পাই, কারণ স্যার আমাদের যেই মেথডে বোঝায় বাহিরের কাজগুলো সেম ওইভাবে করা হয়। আমরা এখানে যেই কোর্স ফি দিয়ে কোর্সটা করেছি আসলে সেটা খুবই কম আমার মনে হয়েছে, কারণ এই কোর্স ফি দিয়ে অন্যান্য জায়গায় আমরা দেখেছি ওইখানে আরো কোর্স ফি বেশি নেয়। দেখা যাচ্ছে কেউ পনেরো হাজার টাকা চায়, কেউ বিশ হাজার টাকা চায়, কিন্তু ওই তুলনায় আমরা যে কোর্স ফি দিয়ে এখানে কোর্সটা করেছি এটা খুবই কম। তাছাড়া কোর্স অনুযায়ী আমাদের অনেক বেশি শেখানো হয়েছে, যেটা আমরা আগে ভিডিও দেখে বা ইয়া করে আন্দাজ করতে পারিনি, কিন্তু এখন আমরা বুঝতে পারছি আমরা যা শিখেছি অনেক ভালো শিখেছি। এখানে কেউ যদি বিশ্বাস করে কিছু শিখতে আসে, আশা করি সে ভালো কিছু শিখতে পারবে, টাকা অনুযায়ী সে অনেক বেশি কিছু শিখতে পারবে। তাই নতুনদের প্রতি আমার একটা অনুরোধ যে আপনারা যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করার পর এই জায়গায় আসার জন্য অনুরোধ রইল। এখানে আমাদের ট্রেনার আছে জামাল স্যার, উনি আমাদের খুব ভালো করেই ক্লাসগুলো নেয়। প্রথমে একটা বিষয় সম্পর্কে তাত্ত্বিক জ্ঞান দেয়, তারপর সেটা আমাদের হাতে দেয় যে আসলে এর ভিতরে কি আছে, এরপরে এটা কিভাবে বৈদ্যুতিক সংযোগ হয় সেটা আমাদের প্রতিদিন ক্লাসে সেটা করিয়ে দেখান। এভাবে মূলত আমাদের ক্লাসটা করা হয়। তাছাড়া আমরা যদি ফিল্ডে কাজে যাই, ফিল্ডে যদি কোনো কাজ আমাদের দেখতে বা বুঝতে সমস্যা হয়, সেটা যদি পরের দিন এসে বলি যে স্যার আমরা ওই জিনিসটা বুঝি নাই, এই জিনিসটা আমরা ছবি তুলে আনছি, তখন উনি ওইটা আবার আমাদের সুন্দর করে বুঝিয়ে দেন।
We are from.
প্রবাসী।